নমস্কার, amar hensel dot com থেকে আমি মধু বলছি। আজকে একটু বিটরুট কাটলেট করব, সেজন্য একটা খুব ছোট মাপের একটা মাঝারি মাপের দুটো বিট এরকম ক্রাশারে আমি ক্রাশ করে রেখেছি। মিক্স মিক্সার গ্রাইন্ডারে কিন্তু ঘোরাবেন না, তাহলে ওর রস বেরিয়ে আসে এবং মিহি পেস্ট হয়ে যায়, যেটা আমাদের চাই না। আমাদের একটু দাঁতে পড়বে এরকমই চাই। একটা বড় মাপের আলু সেদ্ধ করে রেখেছি, যেটা এর সাথে আমি ম্যাশ করব। আর এইবারে মিক্সারে যেটা ঘোরাবো সেটা হচ্ছে কয়েকটা মটরশুঁটি, অনেকগুলো রসুনের কোয়া, একটা আদা আর একটুখানি দারচিনি, দুটো লঙ্কা। এই এখন একটু ঘুরিয়ে নেবো, একটু জল দেওয়া আছে। এরপরে পরবর্তী ধাপে চলে আসছি। দাঁতে ঠেকবে এমন করেই এটাকে ঘোরানো হয়েছে, একদম ফাইন পেস্ট কিন্তু করবেন না। এবার ধীরে ধীরে সব কটা জিনিস অ্যাড করে ম্যাশ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, আলুটা ম্যাশ করে নিয়েছি এর সাথে। এটা খুব টাইট একটা ডো তৈরি হয়েছে। অল্প একটুখানি রেগুলার ফ্লোর দেব একটু বাদে। এখন আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করছি। একটু হলুদ গুঁড়ো দেব, একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো বেশি দেবেন না, জিরে গুঁড়ো, চাট মশলা দিচ্ছি একটু, হ্যাঁ, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, লাস্ট একটু আমচুর পাউডার। এটাও অপশনাল, আপনাদের উপর নির্ভর করছে দেবেন কি দেবেন না। এবার একটুখানি ময়দা দিয়ে দেব। এক ধাক্কায় বেশি দেবেন না, দিয়ে দেখবেন একবার কতটা টাইট মাখা হচ্ছে। হুম আস্তে আস্তে কাটলেটের শেপগুলো রেডি করে নিয়ে তারপরে আমি ব্রেড ক্রাম্পে মুড়িয়ে নিয়ে ভাজবো। ততক্ষণ পর্যন্ত পরবর্তী ধাপে ফিরে আসছি। তিনটে কাটলেট হ্যাঁ আমি ব্রেড ক্রাম্পে মুড়িয়ে রেখেছি। এবার আমি তেলে ছাড়বো আস্তে আস্তে, লো ফ্লেমে হবে। দেখুন এক পিঠ উল্টে দিয়েছি, ভালোভাবেই ভাজা হয়ে গেছে। ব্রেড ক্রাম্ব ব্রেড ক্রাম্ব আছে তো সেই জন্য একদম গা মাখা তেলে কিন্তু ভাজছি, এটা ডুবো তেলে করার বিষয় নয়, করলে তাড়াতাড়ি হয়, কিন্তু এভাবেই হবে। একদম রেডি। সন্ধ্যেবেলা গরম গরম স্ন্যাক্স, কুরকুরে হয়েছে কিন্তু। তিনটে করেছি, বের বেশি করিনি কারণ আমি খাবো না। সস দিয়েই ভালো লাগে বা কাসুন্দি দিয়ে, যেটা আপনাদের ইচ্ছা। আমি দুধ চা খাবো সেজন্য আমি সস দিয়ে খাচ্ছি, কাসুন্দি দিয়ে খাবো না। তো আজকের মতো amar hensel dot com থেকে এইটুকুতেই বিদায় নিচ্ছি। অন্য কোনো একদিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে আবার চটজলদি ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো খান, ভালো খাওয়ান।